আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, এই রেসিপিটা আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করেন। তাছাড়া আমার বাসায় অনেক বেশি পছন্দ করে। রুটি পরোটা গরম ভাতের সাথে কিন্তু সবাই চেটে পুটে খায়, তবে আমার কাছে ভালো লাগে। আমি শুধু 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 খেতেই আমার ভালো লাগে, রুটি পরোটা ছাড়াই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে ভীষণ ভালো লাগে। রান্না শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে আধা কাপ তেল দিয়েছি, এখানে কিছু শুকনো মশলা দিয়েছি, দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে এখন একটু খুব ভালো করে ভেজে নিয়েছি। এক চিমটি আস্ত জিরাও দিয়েছি। যখন একটু ভাজা হবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপের মতো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। 4-5টার মতো কাঁচামরিচ দিয়েছি, মাঝখান থেকে কেটে দিতে পারেন, না চাইলে আনামও দিতে পারেন। তারপরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা 1.5 চামচ করে দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটাটা অনেক সময় নিয়ে ভেজে নেব। যখন খুব ভালো করে ভাজা হবে, সুন্দর একটি ফ্লেভার আসবে, তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে মশলা। মশলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, সামান্য হাফ চামচের থেকে কম গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখলে বাটা মশলার ফ্লেভার আসবে। যাই হোক, মশলাটাকে অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবেন খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, এই তো মশলা কষানোর পরে দিয়ে দিচ্ছি ভুঁড়ি। এই ভুঁড়িটা আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর পানিটাকে ফেলে দিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা মশলার সাথে অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি, প্রায় 5 মিনিটের মতো। একদম যখন মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে তখন ছোট ছোট করে আলু দিয়েছি। আর আমার বাসায় আলু না দিলে চলেই না। যাই হোক, আলু সবাই পছন্দ করে, তাই ছোট ছোট করে দুইটি বড় সাইজের আলু দিয়েছি। আর আলুটা দিলেও খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আমি অনেক সময় নিয়ে কষানোর পরে ফুটন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেক সময় রান্না করে নিয়েছি। ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে তারপর কিন্তু উঠিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিব। ফুটন্ত গরম পানি দিতে হবে, না হলে এটা সিদ্ধ হবে না। আর এটা অনেক সময় নিয়ে সিদ্ধ করতে হয় পানি দিয়ে। রান্নাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন দারুণ।